পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা বিভাগ আয়োজিত এবং পূর্ব বর্ধমান জেলায় স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের ও মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির পরিচালনায় অষ্টম পূর্ব বর্ধমান জেলা বইমেলার শুভ সূচনা হয়েছিল 7ই জানুয়ারি। 13ই জানুয়ারি পর্যন্ত চলে সেই মেলা। 13ই জানুয়ারি এই মেলার সমাপ্তি হয়। শেষের দিন এই মেলা প্রাঙ্গণে নৃত্যানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান, মানব পুতুল নাচের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি হয়। পূর্ব বর্ধমান জেলার পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের মাঠে চলে এই মেলা। 7 দিন মেলা চলাকালীন স্কুলের ছাত্রছাত্রীদের পাশাপাশি এলাকার যুবক যুবতী এবং সকল বইপ্রেমী মানুষ হাজির হয়েছিলেন মেলা প্রাঙ্গণে। তারা তাদের পছন্দ মতো বই কিনে নিয়ে যান। পাশাপাশি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এলাকার বহু মানুষ আসেন এবং এই অনুষ্ঠান দেখেন, পাশাপাশি তারা বইও কিনে নিয়ে যান। এবারের এই বইমেলাতে প্রায় 23 লক্ষ টাকার বই বিক্রি হয়েছে বলে জানিয়েছেন এক আধিকারিক। শেষের দিন উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, জয়েন্ট বিডিও সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, জেলা গ্রন্থাগার আধিকারিক নির্মাল্য অধিকারী, স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সকল কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনে
সব কিছুর শুরু যেমন আছে তেমন শেষও আছে। সেইভাবেই 7 তারিখ শুরু হয়েছিল আমাদের এই পূর্ব বর্ধমান জেলা অষ্টম জেলার গ্রন্থমেলা। এবার 13 তারিখে আজকে তার শেষ দিন। প্রাপ্তি বলতে অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছি, যার জন্য এই পাহাড়হাটি তে যে আমরা বইমেলা করলাম তাতে অজস্র মানুষের সমাগম হয়েছে এবং প্রায় 23 লক্ষ উপর বইয়ের বিক্রি হয়েছে, যেটুকু খবর পেয়েছি এখনো পর্যন্ত, হয়তো তার সংখ্যাটা আরও বাড়বে।
হ্যাঁ স্যার। স্যার চেম্বার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। ওই মানে যেরকম ইয়ে কথা করলাম সেটা গেলেন স্যার। চলে গেলেন। ওই উনি স্যার চেম্বারে আছেন স্যার, এসছেন ওখানে।
তো পাবলিশাররা খুশি, আমরাও খুশি ওদেরকে খুশি করতে পেরে।
ঠিক আছে।
এছাড়া সাধারণ মানুষের কাছেও আমরা বই পড়ার যে গুরুত্ব সেটা আশা করি কিছুটা হলেও তুলে ধরতে পেরেছি।
না স্যার, ভালো হেল্প রেসপন্স।
আর আমাদের যে সমস্ত সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে সেইগুলো বিশেষভাবে বলবো, যেটা আমাদের এই মেলার সাথে খুব অনন্যভাবে জড়িত।
আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ, একটু হ্যাঁ স্যার, উনি বলছেন আপনার কথা।
আজকে আমরা শেষ দিন একটি পুতুল নাচের অনুষ্ঠান রেখেছিলাম, বেহুলা লক্ষিন্দর।
হ্যাঁ স্যার।
শুধু লাভপুর থেকে আমাদের এই টিম এসছে এবং শেষ দিনও আমরা বুঝতে পারিনি যে এত মানুষের সমাগম হবে এই নাট্য অনুষ্ঠান দেখার জন্য।
স্যার, কত টাকার মতন বই বিক্রি হয়েছে?
প্রায় 23 লক্ষ টাকার উপরে বই বিক্রি হয়েছে।
মঞ্চে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এই মেলার সমাপ্তি হয়। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।